অর্ডার করেন এটা, কিন্তু আপনাদেরকে দিয়ে দেয় এটা। দেখুন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের কাছ থেকে নিলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট ছবির সাথে মিলিয়ে তারপরে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকনের একটি প্রোডাক্ট। এটা উন্নত লক এবং ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই প্রোডাক্টটা আপনারা যত্ন সহকারে ব্যবহার করলে দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটার গুণগত মানটা দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। পুরো বডিতে আপনার রগা রগা ভাষা আছে, দেখতে পাচ্ছেন। সাধারণত প্যানিস দাঁড়ালে যেরকম হয় ঠিক ওই রকমই আছে। সামনের মাথাটা রাউন্ড করা, দেখতে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, ওরার দিক দিয়ে খুবই মোটা, ছিঁড়ে বা ফেটে যাবে না কখনোই। এটা আপনারা যত্ন সহকারে ব্যবহার করেন, সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে কাজের শেষে ধুয়ে নেবেন, তাহলে প্রোডাক্ট আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি হয়ে থাকে, প্রোডাক্ট দেখে চেক করে আপনারা টাকা দিতে পারবেন। আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে টপ নচ। এটা খুব লো গ্রেডের একটি প্রোডাক্ট। আপনারা অর্ডার করেন এটা, কিন্তু আপনাদেরকে দিয়ে দেয় এটা। দেখুন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের কাছ থেকে নিলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট ছবির সাথে মিলিয়ে তারপরে নিতে পারবেন। বাংলাদেশের অনেকগুলো কুরিয়ার সার্ভিসে আছে যারা হচ্ছে প্রোডাক্টগুলো চেক করতে দেয় না, কিন্তু আসলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা চেক করে নিতে পারবেন। সুন্দরবন বা এসএ পরিবহনে আপনাদেরকে প্রতারিত করে, তো এই ওই ক্ষেত্রে আপনারা পাঠাও কুরিয়ার থেকে বা হোম ডেলিভারি কুরিয়ার যারা আছে তাদের ক্ষেত্রে চেক করে নিতে পারবেন। দেখুন, সারা বাংলাদেশে আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।